নমস্কার, জয় মা দুর্গা। তো আমার ভিডিওটি যাহারা দেখছেন প্রত্যেককে জানাই সুস্বাগতম। আজকে আমি আলোচনা করতে চলেছি মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডীর চতুর্থ অধ্যায় এবং চতুর্থ অধ্যায় সহজ সরল বাংলা ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। এর পূর্ববর্তী ভিডিওগুলোতে আমি শ্রী শ্রী চণ্ডী কিভাবে উচ্চারণ করা যায়, কিভাবে চণ্ডী পাঠ করতে হয় এর কিছু ধারণা দিবার চেষ্টা করেছি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আমরা অনেকেই মনে করতে পারি শুধু যে আমরা সাধারণ মানুষ দেবীর স্তুতি করি তা কিন্তু নয়, দেবতারাও দেবীর স্তুতি করেন, দেবতারাও মহামায়ার স্তুতি করেন। শ্রী শ্রী চণ্ডীর প্রথম অধ্যায়ে বিষ্ণুর মাধ্যমে মা মহামায়ার আবির্ভাব হয়ে মধু কৈটভকে বধ করেছেন এবং চণ্ডীর দ্বিতীয় অধ্যায়ে দেবী কিভাবে আবির্ভাব হয়েছেন এবং মহিষাসুরের সৈন্যদেরকে দেবী বধ করেছেন এই বিষয়ে বর্ণিত আছে। তৃতীয় অধ্যায়ে মহিষাসুরদের দেবী কিভাবে বধ করেছেন এই বিষয়ে বর্ণিত আছে এবং চতুর্থ অধ্যায়ে দেবতারা কিভাবে দেবীর স্তুতি করেছেন এই বিষয়ে বর্ণনা করা হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শুনুন এবং দুর্গা পূজার আগে মা দুর্গা সম্পর্কে কিছু জানার প্রয়াস করুন। তাহলে চলুন শুরু করি।
তো মেধা ঋষি এই সমস্ত কিছু বিষয়ের বর্ণনা করছেন। অতি বলশালী দুরাত্মা মহিষাসুর এবং তার দৈত্য সেনারা দেবী কর্তৃক বিনষ্ট হলে ইন্দ্রাদি দেবতারা সব প্রণামের জন্য গ্রীবা ও স্কন্ধ অবনত করে উত্তম বাক্যে দেবীর স্তুতি করতে লাগলেন। সেই সময় তাদের সুন্দর অঙ্গ ও আনন্দের অতিশয্যে রোমাঞ্চিত হচ্ছিল। যিনি স্বয়ংই পুণ্যবানদের গৃহে লক্ষ্মীরূপে, পাপীদের গৃহে দারিদ্র্যরূপে, শুদ্ধ অন্তঃকরণ ব্যক্তিদের হৃদয়ে বুদ্ধিরূপে, সৎ ব্যক্তিদের মধ্যে শ্রদ্ধারূপে এবং সদ্বংশজাত মানুষের হৃদয়ে লজ্জারূপে নিবাস করেন, সেই ভগবতী দুর্গা মাকে আমরা প্রণাম করি। সমস্ত দেবতাদের শক্তিপুঞ্জের ঘনীভূত মূর্তি যে দেবী স্বীয় শক্তিতে সমগ্র বিশ্ব পরিব্যাপ্ত হয়ে রয়েছেন, সমস্ত দেবতা ও ঋষিগণ পূজিতা সেই জগদম্বাকে আমরা ভক্তিপূর্বক প্রণাম করি। তিনি আমাদের মঙ্গল করুন। ভগবান অনন্ত ব্রহ্মা ও শিব যার অনুপম প্রভার ও শক্তির বর্ণনা করতে সক্ষম হন, সেই ভগবতী দেবী চণ্ডিকা সমস্ত জগৎ পালন ও অশুভ ভীতি নাশ করার ইচ্ছা করুন।
হে দেবী, আপনাকে প্রণাম করি। আপনি এই সমগ্র বিশ্ব প্রতিপালন করুন। হে দেবী, আপনার এই অচিন্ত্য রূপ অসুর বিনাশিনী, অসীম মহাবীর্য এবং সমস্ত সুরাসুরের সমক্ষে সংগ্রামে প্রকাশিত আপনার এই অত্যদ্ভুত আচরণসমূহ আমরা কিভাবে বর্ণনা করব? আপনি সমগ্র জগতের উৎপত্তির কারণ। আপনি সত্য রজ তম এই ত্রিগুণাত্মিকা, তা সত্ত্বেও বিকারাদি দোষের সাথে আপনার কোনো সংস্পর্শ নাই। ভগবান বিষ্ণু এবং মহাদেবাদি দেবতারাও আপনার অন্ত জানেন না। আপনি সকলের আশ্রয়, এই জগৎ আপনারই অংশোদ্ভূত, কারণ আপনি সকলের আদিভূতা অব্যাকৃতা পরা প্রকৃতি। হে দেবী, যার উচ্চারণে সব রকম যজ্ঞে সমস্ত দেবতারা তৃপ্তি লাভ করেন, সেই স্বাহা মন্ত্র আপনি। এছাড়া পিতৃগণের তুষ্টির কারণও আপনি, সেই জন্য সকলে আপনাকে স্বধা বলেও থাকে। হে দেবী, মোক্ষ প্রাপ্তির যে সাধন, আপনি সেই অচিন্ত্য মহাব্রত স্বরূপা, সমস্ত দোষরহিত জিতেন্দ্রীয় তত্ত্বনিষ্ঠ মোক্ষাভিলাষী মুনিগণ যা অভ্যাস করেন, সেই ভগবতী পরাবিদ্যা ব্রহ্মবিদ্যা আপনিই। শব্দ ব্রহ্মরূপা বিশুদ্ধ ঋগ্বেদ, যজুর্বেদ এবং উদাত্তাদি স্বর ও মধুর পদোচ্চারণ বিশিষ্ট সামবেদের আশ্রয়স্বরূপা আপনিই। আপনি দেবী ত্রয়ী বেদত্রয়রূপা ও ভগবতী। এই বিশ্বের উৎপত্তি ও প্রতিপালনের জন্য আপনিই বার্তা। আপনি সমগ্র বিশ্বের দুঃখ হারিণী দেবী, যার কৃপায় সকল শাস্ত্রের সার জানতে পারা যায়, সেই মেধাশক্তি আপনিই। আপনি দুর্গম ভবসাগর পার হবার তরণী দুর্গা দেবী আপনিই। কোনো কিছুতেই আপনার আসক্তি নেই। কৈটবালী ভগবান বিষ্ণুর বক্ষ নিবাসিনী ভগবতী লক্ষ্মী এবং ভগবান চন্দ্রশেখরের ধারা সম্মানিতা গৌরী দেবীও আপনিই। আপনার মৃদু হাস্যময় নির্মল পূর্ণচন্দ্রবিম্ব অনুকারিণী এবং উত্তম স্বর্ণ প্রভাতুল্য মনোহর কান্তিতে কমনীয় মুখমণ্ডল দেখে মহিষাসুর ক্রুদ্ধ হয়ে সহসা এই বদনমণ্ডলের উপর প্রহার করেছিল। এটা বড়ই আশ্চর্যের ব্যাপার। আপনার সেই মুখ যখন ক্রোধে আরক্ত হয়ে উদীয়মান চন্দ্রের মতো রক্তিম দ্রুত বিশিষ্ট ভ্রুকুটি ভীষণ হয়েছিল, তখন সেই মুখ দেখে যে মহিষাসুর তৎক্ষণাৎ প্রাণত্যাগ করেনি, এটা ওই আশ্চর্যের চেয়েও বেশি আশ্চর্য। কারণ ক্রুদ্ধ যমরাজকে দেখে কে জীবিত থাকতে পারে? দেবী, আপনি প্রসন্ন হন। পরমাত্মা স্বরূপা আপনি প্রসন্ন হলে জগতের শ্রীবৃদ্ধি হয় এবং ক্রোধান্বিতা সকলেই তৎক্ষণাৎ ওই সকল কুল আপনি নাশ করেন। এত আমরা সদ্যই বুঝতে পেরেছি, কারণ মহিষাসুরের এই বিশাল অসুরকুল মুহূর্তের মধ্যে আপনার ক্রোধে বিনষ্ট হয়ে গেল। আপনি যাদের উপর প্রসন্ন হন তারা সর্বত্র সম্মানিত, তাদের ধন যশ বৃদ্ধি পায়, তাদের কর্ম ধর্ম কখনো হ্রাস পায় না এবং তারা আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, ভৃত্যাদি সহ নিরাপদে থাকে এবং তারাই ধন্য বলে গণ্য হয়। আপনারই অনুগ্রহে পুণ্যবান ব্যক্তি প্রতিদিন শ্রদ্ধা সহিত সব রকম ধর্মানুকূল কর্ম সম্পাদন করে এবং তার ফলে স্বর্গলোক প্রাপ্ত হয়। অতএব আপনিই ত্রিলোকে মনোবাঞ্ছা পূরণকারী ফলদায়িনী মা দুর্গা। সংকটকালে আপনার স্মরণ করলে আপনি সকল ভয় দূর করেন এবং বিবেকী পুরুষ দ্বারা চিন্তন করলে আপনি তাদের শুভ বুদ্ধি প্রদান করেন। দুঃখ দারিদ্র ভয় হারিণী হে দেবী, আপনি ছাড়া অন্য কে আর আছে? সকলের মঙ্গলের জন্য সদাই আপনি দয়ার্দ্র থাকেন। হে দেবী, এই অসুরদের বধ করলে জগৎ শান্তি লাভ করবে এবং এই অসুরেরা চিরকালের জন্য নরক ভোগজনক পাপ কর্ম করতে থাকলেও এখন এই সম্মুখ সমরে মৃত্যুলাভ করে এদের স্বর্গপ্রাপ্তি হবে। এই মনে করে নিশ্চয়ই আপনিই শত্রুদের বধ করেছেন। আপনি অসুরদের উপর শস্ত্রপাত কেন করেন? দৃষ্টিপাত মাত্রই আপনি সমগ্র অসুরদের সংহার কেন করেন না? এর এক গূঢ় কারণ আছে। এই অসুররা আপনার নিক্ষিপ্ত শস্ত্র প্রহারে পবিত্র হয়ে যেন উত্তম রূপ পায়, তাদের প্রতি আপনার এক বিশিষ্ট রকম উদার অনুগ্রহ। হে দেবী, খড়গের তেজরাশির ভয়ঙ্কর দীপ্তিতে এবং আপনার ত্রিশূলের অগ্রভাগ থেকে নির্গত ঘনীভূত জ্যোতিপুঞ্জের তেজে অসুরদের চোখ যে নষ্ট হয়ে যায়নি তার কারণ যে এই যে তারা এই সময় আপনার মনোহর জ্যোতির্ময় মুখচন্দ্রমা দর্শন করেছিল। আপনার শীল অর্থাৎ স্বভাবই হচ্ছে দুরাচারীদের দুষ্ট প্রবৃত্তি দমন করা। আপনার রূপ অচিন্তনীয় ও অতুলনীয়। আপনার শক্তি, পরাক্রম ও দৈত্যদের অবিনাশক, যারা দেবতাদের শৌর্যকে বীর্যকে নষ্ট করে দিয়েছিল, শত্রুদের প্রতি একমাত্র আপনিই এইরকম দয়া প্রদর্শন করেন। হে বরদে দেবী, আপনার এই শৌর্যের বীর্যের তুলনা কার সঙ্গে হতে পারে? আবার শত্রুদের ভীতি উৎপাদনকারী এত মনোরম এই সৌন্দর্যই বা কার আছে? হৃদয়ে কৃপা এবং যুদ্ধে নিষ্ঠুরতা, এই দুইয়ের একত্র অবস্থিতি এই ত্রিলোকে কেবল আপনার মধ্যেই দেখা গেছে।
হে মাতা, শত্রুদের বিনাশ করে আপনি এই ত্রিভুবন রক্ষা করেছেন। এই শত্রুরাও আপনার হাতে নিহত হয়ে স্বর্গলোক প্রাপ্ত হয়েছে এবং উন্মুক্ত অসুরদের ভয়ের থেকেও আমাদের বাঁচিয়েছেন। হে দেবী, আপনাকে প্রণাম। হে দেবী, আপনি শূল দিয়ে আমাদিগকে রক্ষা করুন। অম্বিকে, আপনি খড়গ দিয়ে আমাদেরকে রক্ষা করুন এবং ঘণ্টাধ্বনি ও ধনুকের টঙ্কার দিয়ে আমাদেরকে রক্ষা করুন। হে চণ্ডিকে, পূর্ব পশ্চিম দক্ষিণ থেকে আমাদের রক্ষা করুন। হে ঈশ্বরী, ত্রিশূলের সঞ্চালন দ্বারা উত্তর দিকে আমাদের রক্ষা করুন। ত্রিলোকের আপনার যে সকল সুন্দর ও ভয়ঙ্কর মূর্তি বিরাজিত, সেই সব দিয়ে আপনি আমাদের তথা এই ভূলোককে রক্ষা করুন। হে অম্বিকে, আপনার করপল্লবে শোভিত খড়গ, শূল, গদা প্রভৃতি যে সকল অস্ত্র আছে, সে সবগুলি দিয়ে আপনি সর্বদিকে আমাদেরকে রক্ষা করুন। মেধা ঋষি বললেন, এইভাবে জগন্মাতা দুর্গাকে সব দেবতারা মিলে স্তব করলেন এবং স্বর্গের নন্দন কাননের দিব্য পুষ্প ও গন্ধচন্দন আদি দিয়ে তাকে পূজা করলেন। তারপর সকলে মিলে যখন ভক্তি ভরে ধীপ ধূপ সময়ের সুগন্ধ নিবেদন করলেন, তখন দেবী প্রসন্ন বদনে প্রণত দেবতাদের বললেন, দেব হে দেবগণ, তোমরা সকলে আমার নিকট হতে তোমাদের অভিলষিত বর প্রার্থনা করো। দেবগণ বললেন, হে দেবী ভগবতী, আপনি আমাদের সব ইচ্ছাই পূরণ করে দিয়েছেন, এখন আর কিছুই বাকি নেই, কারণ দেবশত্রু এই মহিষাসুর বধ হয়ে গেছে। হে মহেশ্বরী, তবুও যদি আপনি আমাদের বর দিতে ইচ্ছা করেন, তাহলে আমরা যখনই আপনাকে স্মরণ করব, আপনি তখনই আবির্ভূতা হয়ে আমাদের মহাসংকট থেকে পরিত্রাণ করবেন। আপনি আমাদের এই বর দিন যে, হে অমলাননা দেবী অম্বিকে, যে মানুষ এই স্তোত্র দ্বারা আপনার স্তব করবে, তার বিত্ত সমৃদ্ধি ও বৈভব দানের সাথে সাথেই তার ধন সম্পদ স্ত্রী পুত্রাদি বৃদ্ধির জন্য আপনি সর্বদাই আমাদের প্রতি প্রসন্ন থাকুন। মেধা ঋষি বললেন, হে রাজন, অর্থাৎ সুরথ রাজাকে বলছেন, দেবতারা যখন নিজেদের তথা জগৎ কল্যাণের জন্য ভদ্রকালী দেবীকে এইভাবে প্রসন্ন করলেন, তখন দেবী ভদ্রকালী তথাস্তু বলে অন্তর্নিতা হলেন। হে মহারাজ, ত্রিলোকের হিতকারিণী দেবী পুরাকালে দেবতাদের শরীর থেকে যেভাবে আবির্ভূতা হয়েছিলেন, সেই সব কাহিনী তোমাকে শোনালাম। আবার দেবতাদের উপকারিণী সেই দেবী দুষ্ট দৈত্যদের তথা শুম্ভ নিশুম্ভকে বধ করবার জন্য ত্রিলোকের রক্ষণার্থ গৌরী দেবীর শরীরে যেভাবে আবির্ভূতা হয়েছিলেন, সেই সব প্রসঙ্গ এখন আমার কাছ থেকে শুনো। সেই কাহিনী আমি তোমার কাছে যথাযথ বর্ণনা করছি এবং পঞ্চম অধ্যায়ে এই সব কিছুর বর্ণনা বিস্তারিতভাবে হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা এই সব নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুখী থাকবেন। জয় মা দুর্গা।